বেস্ট ক্যামেরা কোয়ালিটির জন্য গুগলের পিক্সেল ফোনগুলো বরাবরই আমাদের মাঝে অনেক বেশি জনপ্রিয়। এর মধ্যে আবার একটু কম দামে Google Pixel seven A, Google Pixel six A এই ফোনগুলো গত বছরগুলোতে অনেক বেশি আমাদের মাঝে হাইপ ক্রিয়েট করেছিল। আর এবার গুগল লঞ্চ করে দিয়েছে গ্লোবাল মার্কেটে ওই ফোনগুলোর successor Google Pixel eight A. ফোনটা দেখতে এক কথায় অসাধারণ। আর আজকের ভিডিওতে এই ফোনটার ফুল ডিটেলস নিয়ে আপনাদের সাথে কথা বলবো। ফোনটা কেমন কি হবে, বাংলাদেশের মার্কেটে এই ফোনটা কবে কি আসতে পারে, অফিসিয়ালভাবে আসবে কি না, আনঅফিসিয়ালভাবে দাম কত হবে, এইসব বিষয়ে বিস্তারিত জানতে পারবেন। তো চলুন শুরু করি মূল ভিডিও। ব্যাকসাইডের ডিজাইনে তেমন একটা চেঞ্জেস আনা হয়নি এই ফোনটাতে। গুগল পিক্সেল সেভেনের মতোই এই ফোনটার ব্যাক প্যানেলের ডিজাইনটাও অনেকটা সেম। হরিজন্টাল স্টাইলে ব্যাকসাইডে একটা ক্যামেরা বাম্প দেওয়া হয়েছে এবং ফোনটার ব্যাকসাইডটা কিন্তু বেশ কার্ভ এবং বেশ ছোট। এবং এই ফোনটা ছোটোখাটো হওয়ার ফলে এই ফোনটা যারা অন হ্যান্ড ইউজার আছেন তাদের জন্য অনেক বেশি ভালো হবে। এবং ব্যাকসাইডটা কার্ভ এবং ব্যাকসাইডে গ্লাস হওয়ার ফলে ফোনটা হাতে নিয়ে অনেক ভালো হ্যান্ডস অন ফিল পাবেন। নিচের সাইডে ইউএসবি টাইপ সি পোর্ট এবং পেয়ে যাবেন একটা micro speaker grill. Three point five মিলিমিটারের অডিও জ্যাক কিন্তু এই ফোনটাতেও নেই। এবং ফোনটার ফ্রন্টে ইউজ করা হয়েছে একটা মিডল পাঞ্চহোল কাটিং ডিসপ্লে, যে ডিসপ্লেটা হলো সিক্স পয়েন্ট ওয়ান ইঞ্চি মাপের এবং এটা ফুল এইচডি প্লাস একশো বিশ হার্টজ রিফ্রেশ রেটের। ডিসপ্লের চিন বেজেলসও কিন্তু বেশ কম এবং এখানে ইউজ করা হয়েছে ওএলইডি প্যানেল। আর এর পিক ব্রাইটনেস দেওয়া হয়েছে দুই হাজার নিটস। তো ডিসপ্লেতে ব্রাইটনেস নিয়ে কোনো ধরনের সমস্যা আপনাকে ফেস করতে হবে না। আর এখানে একশো বিশ হার্জের সাথে ফুল এইচডি প্লাস ডিসপ্লেটা অনেক ভালোভাবেই কম্বাইন করবে এবং এখানে আপনি জোস লেভেলের স্মুথ পারফরমেন্স পাবেন। ডিসপ্লেতে ইউজ করা হয়েছে কর্নিং গরিলা গ্লাস থ্রি এর প্রোটেকশন। আর এই ফোনটা কিন্তু আইপি সিক্সটি সেভেন সাপোর্টেড, যার ফলে এই ফোনটা দুই মিটার পানির নিচে তিরিশ মিনিট পর্যন্ত একদম ঠিকঠাকই থাকবে। তো লুক ডিজাইন পাশাপাশি ফোনটার ডিসপ্লে কোয়ালিটি এক কথায় টপ লেভেলের। এই ফোনটাতে ব্যাকসাইডে ইউজ করা হয়েছে সিক্সটি ফোর মেগাপিক্সেলের প্রাইমারি ক্যামেরা এবং থার্টিন মেগাপিক্সেলের একটা সেলফি ক্যামেরা থাকছে এই ফোনটার ব্যাক প্যানেলে। এখানে ডুয়েল ক্যামেরা সেটআপই ইউজ করা হয়েছে। ব্যাকসাইডের ক্যামেরা দিয়ে আপনি ফোর কেতে ভিডিও রেকর্ড করতে পারবেন। আর ফোনটার সামনে তেরো মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা দেওয়া হয়েছে। সামনের ক্যামেরা দিয়েও আপনি ফোর কেতে ভিডিও রেকর্ডিং করার সাপোর্ট পাবেন। আর এখানে কিন্তু আপনি স্যামসাংয়ের মতো এআই এর সাপোর্ট পাচ্ছেন ক্যামেরা সেকশনে। তো বলতেই পারেন এই ফোনটার ক্যামেরা সেকশন কিন্তু এক কথায় টপ লেভেলের হতে যাচ্ছে। এবং এখানে কিন্তু সবগুলোই সোনির লেটেস্ট সেন্সর ইউজ করা হয়েছে। তো ক্যামেরা কোয়ালিটির দিক থেকে সবসময় গুগলের পিক্সেল ফোনগুলো বেস্ট হয়ে থাকে। এবারও এই ফোনটা ভালোই করবে আশা করা হচ্ছে। এই ফোনটাতে পাওয়ারের জন্য Tensor G three chip use করা হয়েছে এবং এখানে আপনি পাবেন এলপিডিআর ফাইভ এক্স র্যাম এবং U F S three point one storage. এবং এটা হলো গুগলের নিজস্ব একটা চিপসেট। এবং এই ফোনটাতে কিন্তু পেয়ে যাবেন আপনি out of the box Android fourteen এবং এই ফোনটাতে আপনি সাত বছর পর্যন্ত অ্যান্ড্রয়েড আপডেট পাচ্ছেন। ফোনটাতে চৌচল্লিশশো বিরানব্বই এমএইচের ব্যাটারি ইউজ করা হয়েছে। আঠারো ওয়াটের একটা ফাস্ট চার্জার পাবেন, যেটা দিয়ে চার্জ করতে কিন্তু বেশ সময় লাগবে।
তো এই তো গেল ফোনটার পারফরমেন্স সেক্টর। এবার আমরা ফোনটার প্রাইজিংটা নিয়ে কথা বলি। ফোনটার আট একশো আঠাশ জিবি হলো বেস ভেরিয়েন্ট আর টপ ভেরিয়েন্ট হলো আট দুশো ছাপ্পান্ন জিবি। বেস ভেরিয়েন্টের দাম ইন্ডিয়ান রুপিতে রাখা হয়েছে বাউন্ন হাজার নয়শো নিরানব্বই রুপি আর টপ ভেরিয়েন্টের দাম রাখা হয়েছে উনষাট হাজার নয়শো নিরানব্বই রুপি। বেস ভেরিয়েন্টের দাম বাংলাদেশি টাকায় কনভার্ট করলে হয় চুয়াত্তর হাজার টাকা আর টপ ভেরিয়েন্টের দাম চুরাশি হাজার টাকা। তবে বাংলাদেশের মার্কেটে যখন এই ফোনগুলো আসবে তখন এর প্রাইস আরও বাড়বে। এর কনভার্ট প্রাইসের সাথে আপনি আরও পাঁচ হাজার টাকা অ্যাড করে রাখতে পারেন, ধরে রাখতে পারেন বেস ভেরিয়েন্টের দাম হবে আশি হাজার টাকা আর টপ ভেরিয়েন্টের দাম নব্বই হাজার টাকা। অবশ্যই গুগল পিক্সেল সেভেনেতে অনেকগুলো সমস্যা ছিল যেগুলো অনেকেরই ফেস করতে হয়েছে। আমার কাছে মনে হয় এবার কিন্তু কিছুটা হলেও সমস্যা কমবে, যেটা গুগল নিজে থেকেই বলছে। এবং এই ফোনগুলো কেনার জন্য আলাদা একটা সেক্টর আছে যারা মূলত গুগলের ফোনগুলোই ইউজ করে। তো আপনাদের কাছে এই ফোনটা কেমন কি লাগলো সেটা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন। আর এই ফোনটা নিয়ে অন্য কোনো কোশ্চেন থাকলে সেটাও আমাদের কমেন্ট বক্সে জানাতে পারেন, আমরা উত্তর দেওয়ার ট্রাই করব। আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। নতুন কোনো ভিডিওতে আপনাদের সাথে কথা বলবো। আল্লাহ হাফেজ।